আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে চমৎকার একটি বিষয় তুলে ধরার জন্য ভিডিওতে আসলাম। আমার মেয়ের স্কুল থেকে ওকে একটা কাজ দিয়েছে, সেটা হলো পুরাতন পেপার থেকে কেটে সেটাকে প্রক্রিয়াজাত করে কি করে এই পেপারটা কেটে টুকরো টুকরো করে কি করে আবার নতুন করে কাগজ তৈরি করা যায় এবং সেই কাগজ দিয়ে পেন্টিং করবে এবং কতটা সুন্দর করতে পারে তার উপরে একটা মার্ক দিবে ওকে স্কুল থেকে। তো আজকে দেখাবো আমার মেয়ে কাগজ তৈরি করছে কিভাবে এই পুরাতন পেপার টুকরো টুকরো করে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এবং আপনাদের কাছে অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। Thank you so much. এখানে আমি আমার মেয়ের ছবি শেয়ার করে দিয়েছি। দেখুন, আমার মেয়ে ব্যায়াম ল্যাবরেটরি স্কুল ইংলিশ ভার্সনে পড়ে, ক্লাস সেভেনে। ওর স্কুল ড্রেসের ছবি দিয়ে দিলাম। এবার ওর উপস্থাপনা দেখুন,
আসসালামু আলাইকুম, আমি তাহিয়া তাজনুর, ক্লাস সেভেন পদ্মার। আমার রোল ফর্টি নাইন। আমাদের আর্টস অ্যান্ড কালচার সাবজেক্টের একটি ইন্ডিভিজুয়াল টাস্ক ছিল, সেটা হচ্ছে পেপার রিসাইকেল। আমরা পুরনো কাগজ দিয়ে নতুন কাগজে বানাতে পারি। সো আমি সেটা এখন দেখাবো কিভাবে আমরা পুরনো কাগজকে বা নতুন কাগজে বানানো যায়।
ও বোঝা দিচ্ছে,
সো এখানে আমি একটা নিউজ পেপার নিয়ে নিচ্ছি। এই নিউজ পেপারটা দিয়ে বানালে আমাদের অনেক সুন্দর হবে কাগজটা। তো আমি এখন নিউজ পেপারটা ছিঁড়ে টুকরো টুকরো করে নিব। আমার ছিঁড়ে টুকরো করা হয়ে গেছে। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি।
কাগজগুলো ছিঁড়ে দেখাচ্ছে আর কি।
পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো।
অসাধারণ, দারুণ।
এভাবে পানি দিয়ে আমি এটাকে দুই দিন ভিজিয়ে রাখবো।
পেপার ছিঁড়ল, ওটাকে পানিতে ভিজিয়ে রাখছে, উপস্থাপন করে দেখাচ্ছে।
দুই দিন ভিজিয়ে রাখার পর কাগজটা নরম হয়ে গেছে আর ছিঁড়েও গেছে। এবার আমি কাগজটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সময় আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ব্লেন্ড করলে এটা প্রপারলি মিক্স হয়ে যাবে, আর পরে কাগজটা আর ভেঙে যাবে না। আর প্রপারলি মিক্স হলে আর সুন্দর হবে। এটা ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এখানে ছাঁকনি নিয়ে নিচ্ছি, একটা গোল ছাঁকনি।
অসাধারণ প্রসেসিং, সুন্দর হচ্ছে আম্মু তোমার উপস্থাপনা,
এই গোল ছাঁকনিতে করলে কাগজটা গোল হবে, অনেক সুন্দর। নিচে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর উপর দিয়ে আমি এখন একটা পানি দিয়ে দিব। আমার যতটুকু পানি প্রয়োজন ততটুকু আমি দিয়ে নিব। তারপর আমি উপর দিয়ে কাগজ দিয়ে এটাকে সমান করে নিব। চারিদিকে ছড়িয়ে আরও সুন্দর করে সমান করে তারপর আমি এখান থেকে উঠাবো। এখন আমি এটা থেকে উঠিয়ে একটা কাপড়ের উপর রেখে এটাকে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, কারণ নিচে কাপড়টা পানিটা শুষে নিবে আর পানিটাও বের হয়ে যাবে সহজে।
কি দারুণ প্রসেসিং।
পানি বের হয়ে গেছে। এবার আমি এটাকে একদিন শুকাতে দিব। একদিন পর এটা ভালো মতো শুকিয়ে গেছে।
কাগজ তৈরি হয়ে গেল।
অনেক সুন্দর মতো শুকিয়েছে। এবার আমি এটাকে বের করে নিব। কাগজ
একটু সময় সাপেক্ষ ব্যাপার আর কি দেখিয়েছে।
কাগজটা সহজেই বের হয়ে গেছে, কারণ এটা অনেক সুন্দরভাবে শুকিয়েছিল আর অনেক সমান হয়ে গেছে। আমার একটা পেপার রিসাইকেলের একটা কাগজ তৈরি। এখন আমি দেখাবো কিভাবে কালারফুল একটা পেপার তৈরি করতে হয়। তাই আমি এখানে একটা কাপে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি।
কালারিং পেপার, আরে বাবা,
এবার আমি পানিতে কালার মিক্স করব। তো আমি এখানে পোস্টার কালার নিয়ে নিচ্ছি। পেপার রিসাইকেলের কাগজের জন্য পোস্টার কালার নিয়ে নিলে ভালো হবে।
রং,
এখানে গ্রিন কালারটা আমি চুজ করলাম। তারপর গ্রিন কালারটা পানির সাথে মিশিয়ে দিব। গ্রিন কালারটা পানির সাথে মিশিয়ে উপরে একটু কাগজ দিয়ে এটাকে ভালো মতো মিক্স করব। মিক্স করার পর আমি আবারও আগের মতো নিচে একটা পাত্র নিয়ে নিচ্ছি, উপরে ছাঁকনি দিয়ে। তারপর আমি ওটা ঢেলে নিব। আবার আগের মতো এটা চারিদিকে ছড়িয়ে দিব, একদম সমান করে ছড়িয়ে দিব। আমার চারিদিকে ছড়ানো হয়ে যাচ্ছে। চারিদিকে ছড়ানো পর আমি চারিদিকের কর্নারে একটু আঙ্গুল দিয়ে চেপে দিব, না হলে উঁচু নিচু থেকে যাবে।
কি আশ্চর্য।
আর এভাবে আঙ্গুল দিয়ে চেপে দিলে চারিদিকটাও সমান হয়ে যাবে, মাঝখানটাও সমান হয়ে যাবে। এবার আমি একটা কাপড়ের উপর আবারও রেখে উপরে ফোমের সাহায্যে আমি উপর থেকে চেপে পানিটা বের করে ফেলবো। পানিটা বের হয়ে গেলে আমার কাগজটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। পানিটা বের করা হয়ে গেছে। এবার আমি কাগজটা শুকাতে দিব আবারও একদিন।
হ্যাঁ, কাগজ তৈরি হয়ে গেল। এখন এটা রঙিন, আসলে রংটা ওইভাবে গুলায়।
কাগজটা দেখাই যাচ্ছে অনেক সুন্দর মতো শুকিয়ে গেছে। এবার আমি এটা বের করে নিব।
আচ্ছা আপু, ও হোক, সমস্যা নাই।
কাগজটা সহজেই বেরিয়ে যাচ্ছে। কাগজটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় একটু রং বেশি পড়ে গেছে, সমস্যা নেই এটা, কিন্তু কাগজটা অনেক সুন্দর হয়েছে। এখানে আমি আরও কয়েকটি কাগজ বানিয়ে নিয়েছি। আমি চাইলে এটার উপরে কালার করতে পারবো। এখানে আমি কিছু সুন্দর দৃশ্য এঁকেছি,
এইগুলা আমার আম্মু পেন্টিং করেছে, ওই কাগজগুলো নিজে হাতে পেন্টিং করেছে।
কিন্তু আমি আঁকার সময় সবসময় অ্যাক্রিলিক কালার ব্যবহার করব, কারণ এখানে ওয়াটার কালার অথবা পোস্টার কালার ব্যবহার করলে কাগজটা ভিজে নষ্ট হয়ে যেতে পারে। তাই অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করলে বেশি ভালো হবে।
অসাধারণ হয়েছে। পেন্টিং করার সময় ভিডিওটা ডিলেট হয়ে গেছে।
এর আগেও আমি পেপার রিসাইকেলের এই কাগজ বানিয়েছিলাম, কিন্তু তখন বেশি একটা সুন্দর হয়নি, ছিঁড়ে গেছিলো।
আমার উপর ভীষণ রাগ করছে, আমার মোবাইল দিয়ে ভিডিও করছে করছিলাম।
কিন্তু এবারের কাগজগুলো অনেক ভালো হয়েছে।
আশা করছি এই পদ্ধতিতে বানালে সবার কাগজই সুন্দর হবে।
চারটে ছবি আঁকাছে আর এই টুকরো টুকরো কাগজে বানাইছিল।
এই যে সেই কাগজগুলো। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
সত্যি অসাধারণ, অসাধারণ,
আসসালামু আলাইকুম।
সুন্দর।